নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পুরো 125 দিনের জন্য দেবগুরু বৃহস্পতি হচ্ছেন মহাভাগ্যশালী। গুরুর উদয় ঘটছে আজ 10ই জুলাই এবং 12ই নভেম্বর পর্যন্ত মোটামুটি 125টা দিন আপনার রাশির ধনস্থানে দৃষ্টি দেবে দেবগুরু বৃহস্পতির। গুরু বৃহস্পতির শুভ দৃষ্টিতে আপনার ভাগ্যের বিরাট চমক আসবে। পাঁচ পাঁচটি সুখবর আপনি এই 125 দিনের জন্য পাবেন। কোন সেই সুখবর তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আজ 10ই জুলাই শুভ গুরু পূর্ণিমা। আর আজ রাত্রি 12টা 30-এ দেবগুরু বৃহস্পতি যে তার অস্তগত অবস্থা ত্যাগ করে উদিত হয়েছে, এর ফলে বৃশ্চিক রাশির ধনস্থানে শুভ দৃষ্টি দিচ্ছে। এর ফলে বৃশ্চিক রাশির জীবনে যে ধনৈশ্বর্য যোগ তৈরি হবে, ধনভাণ্ডার পরিপূর্ণ হবে অর্থে, আর্থিক দিক দিয়ে তারা যথেষ্ট লাভবান হবে। সেই নিয়ে আমি এই ভিডিওয় আলোচনা করব। আপনি যদি জানতে চান তার কোন সেই পাঁচটি সুখবর, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, গুরু বৃহস্পতি হচ্ছে সর্বাধিক শুভ গ্রহ। গুরু সদা সর্বদা মানব জীবনকে সঠিক পথে পরিচালিত করে থাকে। গুরুর আশীর্বাদে মানুষ তার জীবনের যথাযথ পরিসীমা খুঁজে পায়, তার মনুষ্যত্ব গড়ে তোলে, তার হাতে টাচে টাকা, তার মনে থাকে জ্ঞান স্পৃহা, সে বুদ্ধি জ্ঞান লাভ করে, বিদ্যায় সে পারদর্শী হয়। আর একজন বিদ্বান ব্যক্তি সমাজের কাছে একটা আশীর্বাদ তুল্য। বৃহস্পতি হচ্ছেন গুরু, তাই গুরু যারা হন তারা অবশ্যই অবশ্যই দেবগুরু বৃহস্পতির কৃপাধন্য হয়ে থাকেন। আর গুরুর আশীর্বাদ ধন্য হয়ে বৃশ্চিক রাশি 125টা দিনের জন্য কামাল করবে, কামাল। কেননা আজ থেকেই গুরুর উদয় ঘটছে। দীর্ঘদিন অস্তগত অবস্থায় ছিল দেবগুরু বৃহস্পতি, আর গুরু উদয় ঘটার ফলে প্রভূত অর্থ, প্রভূত সমৃদ্ধির মধ্যে আপনাকে অবশ্যই নতুনভাবে তৈরি করবেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর বৃহস্পতির আশীর্বাদে আপনি প্রথম যে সুখবরটি পাবেন তা অচিরেই, অর্থাৎ 10ই জুলাই থেকে 12ই নভেম্বরের মধ্যেই প্রথম সুখবর আসছে, বড় ধরনের লটারি জেতার সুযোগ। আপনি যদি বৃশ্চিক রাশি হন, যেহেতু ধনস্থানে পবিত্র বা শুভ বৃহস্পতি, যা দগ্ধও নয় বক্রিয় নয়, শুভ বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনার বড় ধরনের লটারি জেতার স্বপ্ন পূরণ হতে চলেছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। আর্থিক দিক দিয়ে আপনি সর্বোচ্চ পর্যায়ে উপনীত হতে পারবেন। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুভভাবে অবস্থান করছে এবং যারা বৃহস্পতির জাতক, তাদের ক্ষেত্রে বলবো তাদের জীবনে একটা বিশেষ পরিবর্তন আসতে চলেছে। গুরুর আশীর্বাদ লাভে বৃহস্পতির আশীর্বাদে আপনার জীবন সম্পূর্ণ পরিপূর্ণ পরিবর্তন হবে আর আপনার জীবনের পথে বিরাট বিরাট সৌভাগ্য যোগ দেখা দেবে। দ্বিতীয় যে সুখবরটি আছে সেটি হচ্ছে আপনার ধনসম্পদ বৃদ্ধির পাশাপাশি আপনার আত্মীয় পরিজনদের বৃদ্ধি পাবে, আত্মীয় পরিজনদের সহায়তা পাবেন। এছাড়াও আপনার যেটি সবচেয়ে সুখবর আসবে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনের শ্রীবৃদ্ধি যোগ। সুতরাং বোঝাই যাচ্ছে বিশেষ বিশেষ ক্ষেত্রে বিশেষ বিশেষ সমৃদ্ধি প্রদান করবে স্বয়ং স্বয়ং দেবগুরু বৃহস্পতি বৃশ্চিক রাশির জীবনে। ধনস্থানে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার ধনভাগ্য চরম যেমন করবে, তেমনই আত্মীয় স্বজনদের সহায়তা পাবেন। আপনার বাক্যে মধুরতা আসবে, আপনি বাক্যের দ্বারা অন্যান্য মানুষকে মোহিত করে তুলতে পারবেন। আপনার মধ্যে বাক্য পটুতা তৈরি হবে। আপনার কাছে নানাভাবে বিবাহের বা প্রেমের প্রস্তাব আসতেই পারে এই সময়। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক রাখলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং তৃতীয় যে সৌভাগ্যের খবর আছে তা হচ্ছে আপনার যেহেতু চতুর্থ স্থানে গুরু বৃহস্পতির নবম দৃষ্টি, সবচেয়ে পবিত্র দৃষ্টি থাকবে পুরো 125টা দিন, তাই আপনার ক্ষেত্রে গাড়ি বাড়ি কেনার স্বপ্ন পূরণের সময় এটা। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি যদি একটা গাড়ি কিনতে চান, ক্রয় করতে চান, তাহলে এই সময়টা আপনার পক্ষে সবচেয়ে আদর্শ। এছাড়াও আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি যদি আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কিছু উন্নতি করতে চান, তাহলে এই সময়টা আপনার পক্ষে সদর্থক হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
আর আরও একটা সুখবর আপনাকে এনে দেবে, আপনার মায়ের যে দীর্ঘদিন ধরে শারীরিক কষ্ট ছিল, আপনার বন্ধুরা যে আপনার সঙ্গে দীর্ঘদিন ধরে শত্রুতা করছিল, এই সমস্ত কিছু থেকে দেবগুরু বৃহস্পতির শুভ দৃষ্টি আপনার জীবন থেকে মুক্তি ঘটাবে। এই সমস্ত অভিশাপের আপনাকে সচ্ছল করবে, আপনাকে সকলের কাছে ডিমান্ডিং করবে, আপনি সকলের কাছে পবিত্র হয়ে যাবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বৃশ্চিক রাশি, আপনার জীবনে বিরাট বিরাট পরিবর্তন আসবে। যদি এই পরিবর্তন আপনারা কর্মজীবনে সাফল্যের সাহায্যে আপনি যদি নতুনত্বের সন্ধান খোঁজেন, তাহলে সেক্ষেত্রে আপনার জীবনে আসবে নতুনত্বের ছোঁয়া। আর চারটি সুখবরের পাশাপাশি আরও একটি সুখবর দেবো, আপনার দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে এই 125টা দিন। আপনার দ্বাদশ স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার নয় বিদেশ যাত্রা, নয় কোনো আধ্যাত্মিক স্থানে ভ্রমণের যে পরিকল্পনা আপনি করে ফেলতে পারেন, নিশ্চিত আপনার ক্ষেত্রে এটা সম্পূর্ণ হবেই হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে ক্ষমতাসম্পন্ন বিশেষ বিশেষ জীবনের ক্ষেত্রে আলোচনা করছি যে গুরু বৃহস্পতির আশীর্বাদে এক কর্মজীবনে সফলতা আসবে বটে, কিন্তু তা কবে আসবে? তাই বলি, আপনি বৃশ্চিক রাশি, আপনাকে আর আজকের দিন থেকেই শুরু হয়ে যাচ্ছে সেই শুভ সময়। আজ থেকে 125টা দিন আপনি কর্মযজ্ঞে মাতোয়ারা হয়ে উঠুন, দেখবেন স্বয়ং দেবগুরু আপনাকে 5-5টি শুভ ফল প্রদান করবে, আর আপনার জীবনে তা হবে অতি দ্রুত গতিতে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এবং আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই কলকাতায় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।